Hello guys, welcome back to my channel. আর তোমাদের সবাইকে welcome আমার নতুন একটা ব্লগে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি দেখো এখানে সেজে গুজে দাঁড়িয়ে রয়েছি। আর আজকে কোথায় যাচ্ছি ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর আমি আর সোনা বাবাটা একাই যাচ্ছি। আর অনেক দিন পর দেখো রিক্সাতে উঠেছি। তো রিক্সাতে ওঠাটা তো ভুলেই গেছি, কারণ টোটো আসার পরে। তো এই দেখো এই দিদিভাই দাঁড়িয়ে আছে।
চলো বাবা, চলো চলো চলো।
দিদিভাইয়ের বাড়ির সামনে আমরা প্রায় চলে এসেছি।
ওই আন্টির হাত দাও, তুই চিনিস তো, ভুলে গেছি।
এবার রিক্সা থেকে আমি নামছি। তো দেখো আমি দিদিভাইদের বাড়িতে চলে এসেছি। আর এই দিদিভাইয়ের সঙ্গে আমার অনেক দিন আগে পরিচয় হয়েছিল। দিদিভাই আমার ভিডিও দেখতো।
এই দেখো, বলে আমরা কোথায় এসেছি দেখো তো, এই আন্টিটাদের বাড়িতে এসেছি। কোন আন্টিটা? দেখো কি সুন্দর ওদের এখানে।
তো এই দিদিভাই আমাকে অনেকবার ফোন করে আমাকে আসার জন্য বলেছিল, কিন্তু আমি আসতে পারিনি এর আগে। তো আমি আজকে ভাবলাম চলো আজকে কোনো কাজ নেই, আমি একা একাই হঠাৎ করে চলে এসেছি। দিদিভাই জানে না, শুধু ফোন কল করে চলে এসেছি, খুব আনন্দ পেয়েছে। আর এটা দিদিভাইদের ঘরের ঠাকুর।
কোথায় এসেছি, কার বাড়িতে এসেছি কেউ কথাও বলে না। দেখো তো কি কি করছে, এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে। বলো কিছু বলো।
এসছে আমাদের বাড়িতে বেড়াতে আজকে বহুদিন পর,
সেই কবে দেখা হয়েছিল বলো তো? আমার যারা পুরনো ভিডিও দেখেছে তারা জানে।
তিন বছর আগে,
এসেছি সেই পরীক্ষার সময়, বলো কি আনন্দ করতাম।
3 বছর আগে দেখা হয়েছে। হ্যাঁ, বলতে বলতে আনতে পারছি না আজকে, কি জানি ভগবানের কোনো কৃপা আছে তাই জন্য আমাদের বাড়িতে এসছে আজকে।
না না, আজকে আমার সকালবেলা থেকে ইচ্ছা হলো যে আমি আজকে যাবোই, ভেবে রেখেছি, অনেকদিন ধরে ভেবে রেখেছিলাম, কিন্তু আজকে ডিসিশনটা নিয়ে নিয়েছি। বাড়িতে কেউ নেই।
অবশেষে পদধূলি পড়েছে আমাদের বাড়ি।
মা ওইসব বলতে নেই। এই দেখো আমার সোনা বাবাটা বসে আছে, আর এখানে আমার সোনা দিদিভাই রান্না শুরু করে দিয়েছে।
বলতে বলতে আনতেই পারছি না, তা আজকে এসছে, আমি তো খুবই খুশি।
আর চলো,
খুশি বলাটা ভুল, হ্যাপি।
আমি খাবো না বলছি, আমি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এসেছি, তাও দিদিভাই বলছে দেখো রান্না করবে, বাঁধাকপি কাটছে, দেখো ওদিকে ডিম করছে, ওইখানে ডিম আছে।
আরে চলো।
বেগুনি হবে, বাঁধাকপি হবে, আলু ভাজা হবে,
বিয়ে বাড়ির খাবার বুঝেছো, বিয়ের নেমন্তন্ন একটা পাইনি, সেই জন্য এখানে এসেছি।
ডিমের ঝোল হবে, চাটনি হবে, অনেক কিছু আছে।
বিয়ের নেমন্তন্ন একটা পাইনি। হ্যাঁ দিদিভাই নেমন্তন্ন করে দিল, তোমরা চলে এসো।
তোমরাও চলে এসো,
আর সত্যি কথা একটা নেমন্তন্ন পাইনি।
সবার জন্য আয়োজন হচ্ছে।
আমি বলছি কি এই বিয়ের নেমন্তন্ন একটাও পেলাম না।
না না,
আমার ছেলে বলছে আমার বিয়ের নেমন্তন্ন সবার জন্য করছে, চলে আসো।
সবার জন্য করছি, যে আসবে সেই পাবে। অন্নপূর্ণা ভান্ডার এটা।
অন্নপূর্ণা ভান্ডার।
তাহলে
তো দেখো এখানে আমাকে জোর করে খেতে দিয়েই দিয়েছে। তো এখানে খাবারে রয়েছে দেখো ভাত, বাঁধাকপির তরকারি, বেগুনি, ডিমের কারি আর চাটনি, সন্দেশ সমস্ত কিছুই দিয়েছে।
বাবু হয়ে বসে শোনা, রান্না করে না, খেতে মেতে দিয়ে ওখানে বসে আছে পরে।
দিয়ে একেবারে এখানে বসে রয়েছে দেখো।
এই তো আমরা খেয়ে দিয়ে এখন বাইরে চলে এসেছি।
গঙ্গা এই রাস্তায়।
এখন দিদিভাই দেখো আমাকে ঘোরাতে নিয়ে যাচ্ছে।
এই দেখো, এটা হচ্ছে দিদি ভাইয়ের জায়ের মেয়ে, এটা মেয়ে, হ্যাঁ মেয়ে, আমাদেরই মেয়ে। আমরা এখানে এসেছি, দেখো ওই দেখো পিছনে সর্ষের ক্ষেত, সবাই সর্ষে ক্ষেতে ভিডিও বানাচ্ছে, আমি বানাতে পারছি না, তাই দিদিভাইরা এখানে নিয়ে আসলো আমাকে সর্ষে ক্ষেতে ভিডিও বানানোর জন্য। চলো দেখো, এই দেখো আগে ওরা হাঁটছে। চলো চলো চলো, কত সুন্দর জায়গা। বাবা ওখানে বাজনা বাজছে। হ্যাঁ হ্যালো, টাটা। না ওই দেখো দেখো, বলো যে সর্ষে খেতে নিয়ে এসেছিলে।
সর্ষে খেতে নিয়ে আসলাম ভিডিও করার জন্য।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।